স্টার্ট কর সুপ্রভাত এই কবিতাটা হচ্ছে সুপ্রদার সুপ্র লেখা আগে একটু চেষ্টা করছি এটাকে পাথর শোনাবার তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলটিন রোডের তিন তলার ঘরে আলো জ্বলছিল চারোর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম বাইরের রাস্তা ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্ক তাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার ফিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাওয়ার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ও ওপারা সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রাইফেল তোমার বুকের বারু সব কুচকাওয়া যে তোমার ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য। তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গতি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদেরই সামুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ে লিখে রাখত আমরা বড় মাথায় করে রেখেছি মাকলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতি আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশে ধন সম্পত্তি লুট করতো আমরা দেশটাকে বেঁচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর গুলি ইংরেজ দিয়েছে কালা পানি সেলুলার জেল আমরা দিয়েছি টিভিতে সুপারহিট মোকাবিলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাঁধে ঝুলি বলে নিয়ে এসেছে ভোট নামক এক রাজ্যসায় যোগ্য গণতন্ত্র নামক চিরারত মাত্র প্রগতি নামক লোক ঠেকানো সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মদরী মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাষণ ভাষণ আর ভাষণ ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে গেছে ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় পাঁক কান পেতে আছে ইথা তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি আমি সুভাষ বলছি I'm